হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ছোট্ট একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো এই বাররাঘাটের হালিম খাওয়া আর বাররাঘাটটা আপনাদের একটু দেখানো। আসলে পদ্মার যে ভিউ, এই ভিউটা আসলে সত্যি অসাধারণ। আর বিকেলের যে পরিবেশটা থাকে এটা আসলে ভাষায় বলার মতো না, এত সুন্দর পরিবেশ। আসলে আমরা মূলত এখানে হালিম খাওয়ার উদ্দেশ্যেই আসা হয়েছে। তো এখানে পদ্মা একটু ঘোরাঘুরিও করলাম এবং ঘোরাঘুরির পরে আপনাদের সবাইকে নিয়ে হালিম উপভোগ করব। আর এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, দেখতেছেন সবাই। রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে খুব ভালো। পদ্মার যেই বুকচিরের নৌকা এবং বোটগুলি চলাচল করে দেখতে খুব অসাধারণ লাগে। দেখতে পারতেছেন যে অসংখ্য বোট নদীর মাঝখান দিয়ে চলে যাইতেছে। আসলে পরিবেশটা খুবই সুন্দর। এটা হলো আমাদের দোহারের বাররাঘাট, দেখতে পারতেছেন বিকেলের প্রকৃতিটা কত সুন্দর। আর এখানে অনেক নৌকা, বোট, লঞ্চ এগুলো চলাচল করে। এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে পণ্য পরিবহন করে থাকে। আর এই রেস্টুরেন্টটা বেশ কিছুদিন হয় ওপেন হয়েছে আর খুবই সুন্দরভাবে ডেকোরেশন করছে রেস্টুরেন্টটা, দেখতে পারতেছেন। এখানে ব্লক ফেলা হয়েছে, ব্লক দিয়ে নদী শাসন করা হয়েছে। আর এই ব্লকগুলোর কারণে আরও পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। তো চলেন আপনাদের এখন নিয়ে যাই সেই হালিমে, সেই মামার হালিম, নয়ন মামার হালিম দেখতে পারতেছেন। তো আমাদের আমি ফার্স্ট টাইম নয়ন মামার হালিমটা ট্রাই করলাম। তো আমাদের এক বড় ভাই, সে অনেকবার ট্রাই করছে, তো তার বলার পরেই আমরা এখানে আসলাম আজকে। দেখেন কিভাবে সার্ভ করতেছে মামা। মামার হাতে আসলে জাদু আছে। হালিমটা খুব টেস্টি ছিল, কিন্তু একটু ঝাল ছিল। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য হালিমটা বেস্ট চয়েস হবে।
নাড়া দে, আর নাড়া দে।
তো আমরা ট্রাই করতেছি। হালিমটা আসলেই খুব ঠিক ছিল, ঘন এবং খেতেও সুস্বাদু। যারা ঝাল লাভার আছেন তাদের খুব ভালো লাগবে।